মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। রবি ঠাকুরের এই অমর উক্তিতে আমরা আমাদের বেঁচে থাকার যেই উদ্দীপনার সন্ধান পাই, তার বিপরীতে করুণ গল্পও কিন্তু আছে, আছে নিষ্ঠুর বাস্তবতা, যেখানে আমরা দেখি একজন মানুষ তার নিজের জীবন হরণ করছেন, বেছে নিচ্ছেন আত্মহত্যার পথ। কেন এই প্রিয় জীবনকে একজন মানুষ উৎসর্গ করেন, আমরা সেই চিত্র সম্বন্ধে জানব এবং মানুষের আত্মহত্যার এই যে প্রবণতা, তার কারণ অনুসন্ধান করব আজকের সুরক্ষায় প্রতিদিনের এই বিশেষ আয়োজনে। আমাদের আজকের বিষয় আত্মহত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে বিশেষ আয়োজন, যেখানে আমরা কথা বলবো আমাদের গল্প বদলাই এবং আত্মহত্যা প্রতিরোধ করি। এ বিষয়ে কথা বলার জন্য দুজন বিশেষজ্ঞ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আছেন doctor S M Yasir Arafat, তিনি মনোরোগ বিশেষজ্ঞ এবং তিনি সহযোগী consultant Bangladesh specialised hospital. Doctor S M Arafat, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you
আমাদের সাথে যুক্ত হয়েছেন তানজির রশিদ স্মরণ, তিনি মনোরোগ বিশেষজ্ঞ, প্রতিষ্ঠাতা telepsychiatry research and innovation network. Tanzir Rashid Sharan, স্বাগত অনুষ্ঠানে।
Thank you.
আমি প্রথমে ডাক্তার ইয়াসির আরাফাত আপনাকে দিয়ে একটু শুরু করি যে এই যে বিশ্ব আত্মহত্যা দিবস উদযাপিত হলো সারা পৃথিবীতে গত দুদিন আগে সম্ভবত, তো আমরা সেই উপলক্ষেই যাব যা আত্ম আত্মহত্যা প্রতিরোধ দিবসের এই এবার যে উদযাপন হলো সারা পৃথিবীতে, তার মূল প্রতিপাদ্য কি ছিল এবং এ ধরনের দিবস যেই পালিত হচ্ছে তার মূল উদ্দীপনাটা আসলে কি, কেন এই দিবসটা পালন হওয়াটা একটু জরুরি হয়ে পড়েছে?
Thank you. Basically আত্মহত্যা যে গ্লোবাল পাবলিক হেলথ প্রবলেম এবং সেইটার অ্যাকনলেজমেন্টের জন্য এবং একটা গ্লোবাল অ্যাটেনশন এটা প্রিভেন্ট করার জন্য এই আন্তর্জাতিক আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হয় প্রতি বছর দশই সেপ্টেম্বর। দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত তিন বছর। এবারকার থিম ঠিক করা হয়েছে যে changing the narratives and let's start conversation.
G
So basically এই তিন বছরে ফোকাস করা হয়েছে যে আত্মহত্যার যে এক্সিস্টিং গল্পটা আছে সেই গল্পটা বদলানো দরকার এবং এটা নিয়ে কথা বলা দরকার।
হুম
গল্পটা বলতে বেশি বেশিরভাগই আপনি আমি সোসাইটিতে দেখি আত্মহত্যা নিয়ে কেউ কথা বলতে চায় না, কেউ মারা গেলে তার ফ্যামিলি মেম্বাররা ওই আত্মহত্যা রিলেটেড কথা বলতে চায় না, বা আপনি বা আমি অন্য আরেকজনের সঙ্গে আমার মনে যদি আত্মহত্যার চিন্তা আসে সেটাও আমরা অন্যের সঙ্গে শেয়ার করতে চাই না, শেয়ার করলে মনে করি যে কি মনে করবে।
জি হুম
আবার সোসাইটিতে অন্য যারা আছে তারাও এটাও মনে করে যারা আত্মহত্যার কথা বলে তারা করে না, শুধু ভয় দেখায়। সো এছাড়াও অনেক স্টিগমা জড়িত আত্মহত্যা নিয়ে, ভুল ধারণা, কুসংস্কার, এবং আরও যেটা আছে আত্মহত্যা আমাদের দেশে ক্রিমিনাল অফেন্স।
আচ্ছা।
সো এই চিন্তা আরেকজনকে বললে আমার যদি লিগ্যাল হ্যারাসমেন্ট থাকে সো তাহলে কি হবে, সেজন্য বেসিক্যালি ওভারঅল আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টা একটা স্টিগমাটাইজ, কুসংস্কার আচ্ছন্ন একটা এরিয়া।
আচ্ছা
এই জন্য বলা হয়েছে যে changing the narratives and let's start conversation.
আচ্ছা,
কথা বলার জন্য বলা হয়েছে। কথা বললেই বেসিক্যালি দেখা গেছে আত্মহত্যা প্রতিরোধ সম্ভব। কথা বললেই এইটার সম্পর্কে মানুষের সচেতনতা বাড়বে, কথা বললেই মানুষ তার হেল্প সিকিংয়ের জায়গা পাবে।
হুম, আচ্ছা, সে কারণে এই উদযাপন যেটা, প্রতিরোধ আসলে যেটা উদযাপন এবং একই সাথে মানুষকে উদ্বুদ্ধ করা, যে বিষয়ে আলোচনাটা আসুক, আমাদের এই আয়োজনেরও সেরকমই একটা উদ্দেশ্য। আমরা আজকে এই বিষয়টা যতটা পারা যায় গভীরে যাব। তানজির রশিদ স্মরণ, আপনার কাছে আসি যে মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে নিশ্চয়ই অনেক রকম মানুষের সাথে আপনার ইন্টারাকশন হয়, যারা আত্মহত্যা প্রবণ, যাদের সাথে আপনার কথা হয় এবং যাদেরকে চিকিৎসার আওতায় এনেছেন এত বছরে, সে অভিজ্ঞতা থেকে একটু বলবেন যে সাধারণত কি ধরনের সিমটম অথবা উপসর্গ যদি বলি, আত্মহত্যারও যদি থাকে কোনো উপসর্গ একজন মানুষের মনের ভেতরে যেই ঘটনাগুলো ঘটে সেটি কেমন, আপনারা প্রথম কখন বুঝতে পারেন যে এই মানুষটির ভেতরে হয়তো আত্মহত্যার একটা প্রবণতা আছে?
হ্যাঁ, ধন্যবাদ। আত্মহত্যা কিন্তু হঠাৎ করে যেমন হয়, অনেক ক্ষেত্রে অনেক দিন চিন্তা করেও কিন্তু হয়। আমরা যদি আত্মহত্যার ক্ষেত্রে দেখি যে আমরা যেহেতু বলতেছিলাম যে অভিজ্ঞতার প্রেক্ষাপটে আমরা বাংলাদেশে এরকমও গল্প পাই, আমরা শুনি আমাদের রোগীদের ক্ষেত্রে যে বিশ টাকা চাইছিল, আমি দিই নাই, ছেলে যে লাভ দিছে এবং মারা গেছে, সুইসাইড কমপ্লিট করছে। আবার অনেক ক্ষেত্রে সে মাসের পর মাস প্ল্যান করছে যে আমি মারা যাব, আমি উইল করতেছে, সে কিভাবে মারা যাইতে পারতেছে সেগুলো খোঁজ নিচ্ছে, জানতেছে, তারপর একটা নির্দিষ্ট সময়ে সে আসলে সুইসাইড করতেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা ইদানিং দেখে থাকি তারা ফেসবুকে জানাচ্ছে যে আমি মারা যেতে চাই, আমি মরে যাব অমুক সময়, এরকমও হয়তো বা ঘটনা আছে যে সে সুনির্দিষ্টভাবে বলতেছে যে আগামীকাল হয়তো বা আমি আত্মহত্যা করব।
হুম, জি,
এই জায়গাটাতে যখন থাকে যে যখন কেউ এরকম প্ল্যান থাকে, তারা পেছনে যদি আমরা যাই তাদের অনেকের কিন্তু একটা দীর্ঘদিন ধরে আত্মহত্যার চিন্তা থাকে যে আমি হয়তো মরে গেলে ভালো হয়, পরে হয়তো যে আমার মরে যাওয়াই উচিত, তাহলে আমি মরে গেলে কিভাবে যাব সেটা সে চিন্তা করতে থাকে।
হুম,
তারপরে দেখা যায় একটা আত্মহত্যার আগে তারা অনেকবারই হয়তো বা বিভিন্ন ধরনের আত্মহত্যার চেষ্টা থাকে। আমরা অনেক সময় বলি যে প্রায় বিশটার মতো আত্মহত্যার চেষ্টা থাকে একটা হয়তো বা কমপ্লিট সুইসাইডের পিছনে।
আচ্ছা,
সুতরাং এই যে যখন কেউ মুখে হয়তো বলতেছে যে আমি মরে যেতে চাই, সেটাও কিন্তু এক ধরনের ইন্ডিকেশন যে তার মধ্যে সুইসাইডাল থটস আসতেছে।
হুম,
সে যখন হয়তো বা তার হাত কাটতেছে বা অনেকগুলো ঘুমের ওষুধ খাচ্ছে, সেটা ইন্ডিকেট করে যে সে একটা সুইসাইডাল অ্যাটেম্প নিচ্ছে, সুইসাইডাল চেষ্টা করতেছে। সেটা আমাকে কিন্তু ওয়ার্নিং দিচ্ছে যে এই মানুষটা আত্মহত্যা করে ফেলতে পারে।
যখন কেউ ফেসবুকে পোস্ট দিচ্ছে আমি মরে যেতে চাই, আর ভালো লাগে না, এই এই কষ্টগুলো আছে, সেটা কিন্তু আমার একটা ওয়ার্নিং দিচ্ছে, আমি সবাইকেই জানাচ্ছি যে আমাকে হেল্প করো, আমাকে বাঁচাও।
হুম।
আমরা অনেক সময় বলি যে সুইসাইডাল অ্যাটেম্পটগুলো কিন্তু একটা ক্রাই ফর হেল্প, আমি চাই কেউ আমাকে হেল্প করুক।
আচ্ছা।
আমি এটা বলতেছি, যখন আমি বলতেছি আমি মরে যেতে চাই, আমার ভালো লাগে না, এই জীবনের কিছু ভালো লাগতেছে না, আমি যদি মরে যাই ভালো, এই পোস্টটাই যদি বলি বা আমি যখন কারোর সামনে বলতেছি, সেটা যে বলতেছে, যারা শুনতেছে তাদের কিন্তু আমাদের তখন আগে সেই যে আমরা বলতেছি let's start the conversation, কেন ভালো লাগতেছে না, কেন তোমার মরে যাইতে হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু শুধু যে আমরা যারা মনোরোগ বিশেষজ্ঞ আছি, যে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতেছি, তাদের জানা দরকারলেই হবে না, এটা সবারই জানা উচিত।
হুম।
যখনই কেউ আমরা কারো যদি আমি আরও বড় স্কেলে বলি, সোশ্যাল মিডিয়াতেই যখন দিচ্ছে, আমাদের কিন্তু সবার একটা সামাজিক দায়বদ্ধতা চলে আসতেছে যে সে কেন এটা দিচ্ছে, আমরা কি তাকে সাহায্য করতে পারি কি না।
হ্যাঁ।
কিন্তু আমরা কিন্তু অনেক ক্ষেত্রে উল্টাটাও দেখি, বরঞ্চ আমরা তাকে খোঁচা দিচ্ছি, আমরা বলছি তুমি কি মরে যেতে চাও নাকি এটা রং ঢং করতেছ।
হুম। হুম। হ্যাঁ।
এই যে টার্মসগুলো, এই যে ওয়ার্ডগুলো, এবং আপনি প্রথমেই শুরু করছিলেন যে হয়তো রবীন্দ্রনাথের একটা কথা সুন্দর, আমাদের খুব পছন্দের একটা লাইন দিয়ে, সেরকম জীবনানন্দ দাশেরও কিন্তু যদি আমরা যাই যে মরিবার হলো তার স্বাদ, সেটাও কিন্তু আমাদের সাহিত্যে আছে।
জি। হ্যাঁ।
এবং এই যে মরে যাওয়ার স্বাদ যে এখনই আছে না, এটা আমাদের সেই প্রথম থেকেই মরে যাওয়ারও একটা স্বাদ যেমন আমরা বলতেছি, তখনই কিন্তু ওই যে ন্যারেটিভটা হচ্ছে আমরা কি গ্লোরিফাই করে ফেলতেছি যে মরে যাওয়াটা কি খুব ভালো একটা কিছু।
জি। হুম।
আমরা অনেক ক্ষেত্রেই আবার দেখবেন যে আমরা মুভিতে দেখাচ্ছি আমরা হাত কাটতেছি হয়তো বাথটাবের মধ্যে, এখানে ব্লাড যাচ্ছে, বা কোনো একটা বরফের মধ্যে ফোটায় ফোটায় রক্ত পড়তেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আমরা খুব সুন্দর অনেক ক্ষেত্রে খুব ফ্যান্টাসাইজ করে দেখাচ্ছি যে সুইসাইডটাকে, এটা এটা অনেকের মধ্যে তো প্রমোট করতেছে।
হুম।
আবার আমরা অনেক ক্ষেত্রে যেই যখনই চলে আসতেছে যে আমরা ন্যারেটিভসের ক্ষেত্রে আমরা যখন মিডিয়াতে লিখতেছি, আমরা কি কোনোভাবে বাকিদেরকে উদ্বুদ্ধ করতেছি যে অনেকদিন বেঁচে না থাকতে পেরে কষ্ট থাকার কারণে মুক্তির আশায় তারা আত্মহত্যা করলো, তখন কিন্তু অনেকের মধ্যে মনে হচ্ছে তারা মরে গেলেই তো ভালো হয়।
জি। জি। হুম। হুম।
সুতরাং এই যে ডব্লিউএইচওর যে থিমটা বা বিশ্ব মানে আমরা ওভারঅল যেটা নিয়ে কাজ করতেছে, যে ন্যারেটিভসটা, আমরা কি গল্পগুলাকে বলার ধরনটা পাল্টাইতে পারলে কি আরেকজন কথা বলার জন্যে উদ্বুদ্ধ হবে কিনা।
ওকে।
আরাফাত একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিল যে আমরা ক্রিমিনালাইজ যে ব্যাপারটা, আমি যদি এই ব্যাপারটাকে ওপেন না করি, আমি যদি সবাইকে এই কমফোর্টের জায়গাটা না দিই, আপনি মনের কথা বলতে পারেন, আপনার সুইসাইডাল থটস আসলে আপনি বলেন, এটা কোনো দোষের না, কিন্তু যদি আমরা ওইটাকে ক্রিমিনালাইজ রাখি তখন কিন্তু চলে আসে যে আমি বললে আরাফাত যেটা বলতেছিল যে আসলেই কি আমাকে কি হবে।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
আমরা যা যেরকম হাসপাতালে পাই যে রুগী সুইসাইডাল অ্যাটেম্প্ট করে ভর্তি হয়েছে, আমাদের অনেক ক্ষেত্রে লেখা থাকে পুলিশ কেস, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সকালে যখন একটু ভালো জ্ঞান ফিরে আসছে, তারা পালায় চলে যায়।
কোনো একটা আইনের আওতায় চলে আসবে কিনা। হুম। আচ্ছা,
কেন যাচ্ছে? তার মনে হয় যদি সকালবেলা আমি কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হই, সুতরাং আমি এই ব্যাপারটা যে করছি, আমি যেটার জন্যে আসছি, এটা তো জানানো যাবে না। এবং আমরা সমাজেও কিন্তু এটা জানাতে চাই না যে আমার মেয়ে সুইসাইড করছে, অ্যাটেম্প নিচ্ছে, আমার ছেলে অ্যাটেম্প নিচ্ছে, তার জন্য আমি মানসিক রোগের ডাক্তারের কাছে নিয়ে গেছি, এটা কিন্তু আমরা বলতে চাই না।
হ্যাঁ, সেটাই পরিবর্তন দরকার।
সেই জায়গাটা আমাদের বোধহয় পরিবর্তন দরকার।
ডাক্তার ইয়াসির আরাফাত, আপনার কাছে ফিরছি। আমরা আত্মহত্যার যখন প্রতিরোধ করতে যাব তখন মোটে দাগে এর কিছু কারণ অনুসন্ধানও খুব জরুরি। গবেষণার ভিত্তিতে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এই ফিল্ডে, গবেষণা করছেন, সে কারণে জিজ্ঞেস করছি যে গবেষণার ভিত্তিতে কি কি রকমের কারণ আসলে আত্মহত্যার পিছনে পাওয়া যায়?
Thank you. প্রথমে আসলে নেগেটিভ দিয়ে শুরু করি। কোনো স্পেসিফিক কারণ, কোনো একটা নির্দিষ্ট আত্মহত্যার জন্য কোনো স্পেসিফিক কারণ এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায় নাই।
আচ্ছা,
কিন্তু এর সাথে সাথে আপনি বলে দিলেন যে মোটা দাগে বেসিক্যালি কিছু কারণ আইডেন্টিফাই করা হয়েছে এবং সেইটারও সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, কালচারের সাথে সাথে পরিবর্তন হয়, এইজের সাথে সাথে পরিবর্তন হয়, জেন্ডারের সাথে সাথে পরিবর্তন হয়।
হুম হুম
আমাদের দেশে দেখা গেছে মূলত চার পাঁচটা কারণ। প্রথম কারণ সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, মেন্টাল ইলনেস, এর মধ্যে ডিপ্রেশন প্রধান, বিষণ্ণতা প্রধান।
আচ্ছা,
দ্বিতীয় কারণ adverse life event. Adverse life event মানে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তারপরে হাজব্যান্ড ওয়াইফের কলহ, financial loss, loss of family members, physical illness.
hmm
Adverse life event আমাদের দেশের জন্য দ্বিতীয় প্রধান গুরুত্বপূর্ণ কারণ। তিন নম্বর কারণ হলো পাস্ট অ্যাটেম্পট, আগে যাদের আত্মহত্যার চেষ্টা আছে তাদের এটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর।
হুম
চার নম্বর কারণ হলো নেশা।
আচ্ছা,
আমাদের দেশে মূলত এই চার ভাগে এইটা মোটা দাগে বলা যায়। এবং এরপরে আসে মানে পাশাপাশি আরও অনেক কারণ আছে, যেমন হঠাৎ করে অনেক সময় out of the blue attempt হয়ে যায়। সো এবং ওই যে আমি আবার এটা বলবো যে নির্দিষ্ট কোনো কারণ নাই যে এটার জন্যই এটা হয়েছে।
হুম
সো খুব কমনলি আপনি বা আমি যদি দেখি সোসাইটিতে বা চারদিকে সবাই যেন বলে যে ঝগড়া হয়েছে বলে সুইসাইড করছে, টাকা দেয় নেই বলে সুইসাইড করছে, ব্যবসায় লস খাইছে বলে সুইসাইড করছে। Not like that. কারণ এই ঝগড়া কিন্তু আরও বিশ জনের হচ্ছে, সবাই কিন্তু অ্যাটেম্প করতেছে না।
হুম জি, সেটাই,
এই টাকা ব্যবসায় লস কিন্তু আরও দশ জনের হচ্ছে, সবাই কিন্তু অ্যাটেম্প করছে না।
হুম
So basically it's a complex interaction between the environment and the person.
আচ্ছা
হ্যাঁ, এবং এই কারণগুলোকে অনেকভাবেই দেখা হয়। এক ধরনের গবেষকরা মনে করছে এটা দূরবর্তী কারণ থাকে, কিছু কিছু প্রক্সিমাল নিকটবর্তী কারণ থাকে। দূরবর্তী কারণ থাকে যে একজন মানুষ পার্সোনালিটি ট্রেটে উনি ইম্পালসিভ, সাথে হয়তো কোনো একটা ঘটনা ঘটছে, ওনার টেম্পারামেন্ট উনি কন্ট্রোল করতে পারলেন না, তখন উনি অ্যাটেম্প করতেছে। ইভেন এমনও দেখা গেছে মায়ের পেটে থাকা অবস্থায় তার জেনেটিক কনস্ট্রাক্টও আত্মহত্যার জন্য রিস্কি করে তোলে।
আচ্ছা,
সো এইটা আসলে একেবারেই নির্দিষ্ট একটা কারণে হয়েছে, এটা সাইন্টিফিক্যালি একেবারে অ্যাকসেপ্ট করা হয় না। So it's a complex interaction between multiple factors.
ধন্যবাদ ডক্টর ইয়াসির আরাফাত। আমরা তানজির রশিদ শরণ আপনার কাছে আসি যে এই যে কথা প্রসঙ্গে আপনি একটু আগে বলেছিলেন যে আত্মহত্যার কি কেউ প্ররোচিত হতে পারে অথবা অনেক সময় এটাকে একটা ফ্যান্টাসির মধ্যে নিয়ে যেতে পারে অনেকে। আমাদের দেশে কিন্তু একটা সময় যে ব্লু হোয়েল নামে একটি গেম প্রচলিত হয়েছিল এবং বলা হচ্ছিল যে গ্লোবালি এটি আত্মহত্যার দিকে নিয়ে যাচ্ছিল ইয়াংদেরকে। সুতরাং নানান উদ্দীপনা কিন্তু এর ভিতরে থাকে। আত্মহত্যার প্ররোচনা যে শব্দটা ব্যবহার করা হয় অনেক সময়, যে একজন আরেকজনকে আত্মহত্যার প্ররোচনা দিয়েছে, এবং পত্রিকায় অনেক সময় এই ধরনের ঘটনা আমরা দেখি। সাম্প্রতিককালে একজন অভিনেত্রীর মৃত্যুকে কেন্দ্র করে এটা এসেছে। আত্মহত্যার প্ররোচনা বলতে আসলে কি বোঝায় এবং কারা একজন মানুষকে আত্মহত্যা প্ররোচিত করতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। আত্মহত্যার প্ররোচনার একটা জায়গা কিন্তু আইনগত দিক, যে ব্যাপারটাতে আমরা আমি কথা বলতেছি না, অন্তত যেহেতু ওটা আইনগত ব্যাপার।
হুম
আমরা যেটা চিকিৎসার দিক থেকে যদি চিন্তা করি, আরাফাত যেটা বলতেছিল যে প্ররোচনা কিন্তু অনেকটা খুব টেম্পোরাল একটা রিলেশনশিপ, যে এ এটা বলছে বলে এটা হয়েছে।
হুম
সুইসাইডের ক্ষেত্রে খুব কঠিন যে এরকম একটা জিনিস বলা যে এটা হয় নাই বলে বা কেউ একটা এটা বলছে বলে এটা হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ধারাবাহিকভাবে সে সিস্টেমেটাইজড ওয়েতে কাউকে উৎসাহিত করতেছে, প্রলুব্ধ করতেছে, কাউকে মনোজগতে এক ধরনের পরিবর্তন নিয়ে আসা হচ্ছে বা তাকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যেন সে সুইসাইডটা করে বা সে তার নিজের জীবনটা নিয়ে নেয়।
আচ্ছা।
সেটার ক্ষেত্রে আমরা প্ররোচনা হতে পারি। এখন প্ররোচনা যদি হয়, কোনো একটা ব্যক্তি হতে পারে, কোনো একটা সমাজ হতে পারে, পরিবার হতে পারে, সেটাও কিন্তু পুরো একটা হোলিস্টিক ওয়েতে হতে পারে। যে কেউ একজন হয়তো বলছে যে তুমি মরে গেলে ভালো হও, সে হয়তো বা এই কথাটা একজন স্বাভাবিকভাবে নিবে, কেউ এটা শুনে হইতে পারে যে সে সুইসাইড করছে, কিন্তু এই কথাটা হয়তো বা তাকে আরও বিশ বার সে বলছে, বিভিন্ন সময় বলছে, কিন্তু তখন সে সুইসাইড করে নাই।
হুম হুম
তার মানে যদি ওই একটা স্টেটমেন্টের যদি আমরা বলি যে সে এটা বলছে বলে সুইসাইড করছে, তাহলে তো এইটা আরও আগে ছিল, তখন কেন করে নাই? সুতরাং এটা ক্লিনিক্যালি টাফ এবং সুইসাইডের ক্ষেত্রে কোনো সুনির্দিষ্টভাবে বা অধিকাংশ আমাদের মানসিক অসুস্থতার ক্ষেত্রে একটা কারণ দিয়ে বলা কঠিন।
আচ্ছা।
সব ক্ষেত্রে সেটা প্ররোচনা বলি, প্ররোচনা দিলে একজন যে সুইসাইড করবে সেটা নাও হইতে পারে।
হুম
সুতরাং কে একটা প্ররোচনাতে বেশি ভালনারেবল, বেশি ঝুঁকিতে আছে, সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। এবং সেটা কি একটা ধারাবাহিকভাবে হইছে নাকি কোনো একটা নির্দিষ্ট ঘটনার ক্ষেত্রে। সুতরাং আমরা যখন বলি যে প্ররোচনা করা হচ্ছে বা তাকে প্রলুব্ধ করা হচ্ছে, তাকে উৎসাহিত করা হচ্ছে, জিনিসটা হয়তো বা আমাদের আরো গভীরভাবে বিশ্লেষণ করা উচিত এবং সামগ্রিকভাবে দেখাটা দরকার।
আচ্ছা।
কোনো একটা খণ্ড ঘটনার সাথে যেন আমরা বলে না ফেলি যে তাকে আত্মহত্যার ক্ষেত্রে প্ররোচনা করা হয়েছে বা উৎসাহিত করার কারণ, তখন এটা আইনের একটা জায়গাতে চলে যায়, যেই কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা ওই যে বলতেছিলাম যে কাউকে সুইসাইড নিয়ে কথা বলতে ভয় পাই।
আচ্ছা, হুম,
এখন কেউ যদি আমাকে সুইসাইড করার ইচ্ছা আছে এবং আমি জানতেছি, আমি তাকে যদি সাপোর্ট করার জন্য কথা বলি, হয়তো অনেক ক্ষেত্রে যারা এক্সপার্ট না অনেক কিছু হয়তো বলে ফেলে, কিন্তু পরে যদি আমরা তাকে এটার জন্যে দোষারোপ করি বা সেটাও কিন্তু এক ধরনের ভয় কাজ করে অনেকের মধ্যে যে সুইসাইড নিয়ে আমরা কথা বলবো এটা তো ঠিক না।
হ্যাঁ, হুম হুম, সেটাই,
সুতরাং এই যে আমরা আত্মহত্যা প্রতিরোধ দিবসের যে থিমের জায়গাটাতে যদি আসি, এইটাও কিন্তু আমাদের একটা পরিবর্তন জরুরি যে আমরা যেন সাপোর্টিভ জায়গাটা চিন্তা করি রাদার দেন এটাকে কনস্ট্রেইন না করে ফেলি যে কথা বলা যাবে না।
খুবই এটা এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা আসলে এখানে। হুম, জি,
Thank you.
Okay, thank you. এবার ডক্টর ইয়াসির আরাফাত আপনার কাছে আসি যে যখন আত্মহত্যার প্রসঙ্গগুলো যখন আসে, একটা গুরুত্বপূর্ণ জায়গা এখনকার সময়ে এসে কি আমরা আগের তুলনায় একটু বেশি দেখছি, বিষয়টা কি এরকম? আপনি যদি একটা ট্রেন্ড আমাদেরকে বলেন, গবেষণায় কি দেখা গেছে, এখন থেকে তিরিশ বছর পঞ্চাশ বছর আগে কি কম মানুষ আত্মহত্যা করতো, এখন কি বেশি করে? এর সাথে কি আমাদের আধুনিক জীবনযাপন এর কোনো সম্পর্ক কি পাওয়া গেছে?
এটা একটা গ্লোবাল চ্যালেঞ্জ আসলে। এখান থেকে তিরিশ আত্মহত্যার গ্লোবাল যে হার সেটা মোরলেস ফিক্সড, এটা মোরলেস ফিক্সড।
হুম, আচ্ছা,
কিন্তু এই ট্রেন্ডের মধ্যে দেখা গেছে যে আমেরিকাতে সুইসাইড বাড়তেছে, হয় চায়নাতে ড্রামাটিক্যালি সুইসাইড কমে গেছে, এবং চায়না সাথে সাথে শ্রীলঙ্কা, সো কিছু কিছু সারা দুনিয়ার কিছু কিছু দেশে সুইসাইড রেট কমে গেছে, খুব সাকসেসফুলি তারা রিডিউস করছে, কিন্তু কিছু কিছু জায়গায় এটা বাড়তেছে।
হুম, আচ্ছা,
সো কিছু কিছু জায়গায় এটা স্লপিং হচ্ছে, কোথাও বেড়ে আবার কমতেছে।
হুম,
তো এইটা আসলে এটা বিগ চ্যালেঞ্জ যে এত মেজার নেওয়ার পরেও কেন গ্লোবাল টোটাল সুইসাইড আসলে ড্রামাটিক্যালি বা সিগনিফিক্যান্টলি কমতেছে না।
হুম,
হ্যাঁ, এইটার সঙ্গে আসলে এটা যেটা বললাম, আমাদের হোলিস্টিক সোশ্যাল বা কান্ট্রি ওয়াইজ কালচারাল অ্যাপ্রোচটা জরুরি। কেন জরুরি? যে আরবানাইজেশন হ্যাঁ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। দেখা গেছে যে সুইসাইডগুলো হচ্ছে আরবানের পেরিফেরি এরিয়াতে, তার মানে আরবানের ডিপ্রাইভড এরিয়াতে সুইসাইড বেশি, এটা গ্লোবালি এই এই ফাইন্ডিংটা পাওয়া গেছে।
আচ্ছা, হুম,
এবং কিছু কিছু জায়গায় রুরাল আরবানের ডিফারেন্স পাওয়া যায়, যেমন রুরালে বেসিক্যালি ফিমেলরা বেশি মারা যাচ্ছে, আরবানে এটা ডিফারেন্ট সেট।
আচ্ছা, হুম,
সো আরবানাইজেশন এটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কিন্তু এইটা যে একেবারে ইউনিডিরেকশনালি সুইসাইড বাড়াচ্ছে সেই ফাইন্ডিংটা ইন্ডিকেট করে না।
এটাও বলা যাচ্ছে না।
বিভিন্ন দেশে বিভিন্ন রকম কন্ট্রাডিক্টরি ফাইন্ডিংই আছে।
হুম,
একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং আপনাকে যেটা বলি সেটা হলো কান্ট্রির ইনকাম ক্যাটাগরির ওপর সুইসাইডের ভ্যারিয়েশন আছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা হাই ইনকাম কান্ট্রিগুলোতে দেখা গেছে যে সুইসাইড রেট কম, দেন লো ইনকাম কান্ট্রিগুলোতে সুইসাইড রেট বেশি।
আচ্ছা, এখানে এখানে আমি যদি ছোট করে, যদি আপনার এখনই মাথায় থাকে তথ্যটা যে পৃথিবীতে যে হ্যাপিনেস ইন্ডেক্স যেটা করা হয় বিভিন্ন দশ দেশের ভিতরে, যে কোন দেশ সবচেয়ে সুখী কোন দেশ কম সুখী, যেমন ফিনল্যান্ড বলা হচ্ছে সবচেয়ে সুখী দেশ, কয়েক বছর ধরেই তারা টপ লিস্টে আছে।
কনসার্ন আছে,
যদি এখনই জানা থাকে যে ফিনল্যান্ডে কি তুলনামূলকভাবে কম মানুষ সুইসাইড করে?
হ্যাঁ, এটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না।
আচ্ছা, এটা হয়তো একটা দেখার একটা ইন্টারেস্টিং বিষয় হবে যে আমরা হয়তো এক ফাঁকে দেখে নেব ওই অনুষ্ঠানের ভেতরেই, এবং এটা একটা মেজারমেন্ট হতে পারে আসলে যে ওভারঅল হ্যাপিনেসের সাথে সুইসাইডের সম্পর্ক কতখানি হয়।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু স্টাডি হয়তো আছে বা এই করছে, কিন্তু এরকম ইউনিডিরেকশনাল আমি যতদূর রিকল করতে পারি এরকম ইউনিডিরেকশনাল রিলেশনশিপ পাই নাই।
হ্যাঁ, থাকবে, হ্যাঁ হ্যাঁ সেটাই। তার মানে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আমি তানজির রশিদ স্মরণ আপনার কাছে আসি, যে সুইসাইডের সাথে একজন মানুষের আর্থিক সঙ্গতি এবং তিনি পারিবারিকভাবে কতখানি সফল, এগুলোর যেমন একটা সম্পর্ক থাকতে পারে, কিন্তু একইভাবে একজন মানুষ আত্মিকভাবে কতখানি সমৃদ্ধ, স্পিরিচুয়াল হেলথ বলে যেই কথাটা আছে, যেটা দীর্ঘদিন ধরে আমাদের প্রাতিষ্ঠানিক স্বাস্থ্য আলোচনায় প্রায় অনুপস্থিত ছিল, এখন আবার ফেরত আসতেছে নানানভাবে। এই যে আত্মিক স্বাস্থ্য যেটা বা স্পিরিচুয়াল হেলথ যেটা, এটার সাথে এটাকে যদি আমরা আরো নজর দেই, আমরা কি সুইসাইডের বা আত্মহত্যার প্রবণতাকে খানিকটা কমাতে পারবো কি মনে হয়?
হয়তোবা, কারণ অনেক ক্ষেত্রে বলা হয় যে আমাদের রিলিজিয়াস বিলিফটা আমাদের সুইসাইড প্রিভেন্ট করতে যথেষ্ট সহায়ক।
হুম,
আমরা যখন যদি বলি যে ক্লিনিক্যাল প্র্যাকটিসেই আমরা দেখি যে অনেক ক্ষেত্রে রোগীরা বলে যেহেতু আমার ধর্মে আত্মহত্যা করা মহাপাপ, তাই আমি আত্মহত্যা করি না, যদি ধর্মে এটা নিষেধ না করা থাকতো তাহলে আমি আত্মহত্যা করে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি এতদিনে মরে যেতাম। হুম
এটা আমাদের ইসলাম ধর্মে বলেন, অন্য ধর্মের ক্ষেত্রে বলেন, এবং মুসলিম আমরা যারা ইসলাম অনেক ক্ষেত্রে একটা গ্লোবাল কিছু স্ট্যাটিস্টিক্স এরকমই ইন্ডিকেট করে যে যেই সমস্ত দেশে বা মুসলিম দেশে আত্মহত্যার হার কিছুটা কম, তার অন্যতম কারণ হিসেবে বলা হয় যে ধর্মীয় দিক থেকে আমাদের আত্মহত্যাকে নিষিদ্ধ করা হয়েছে।
হুম, আচ্ছা, নিষিদ্ধ করা হয়েছে।
সুতরাং ডেফিনেটলি এটা একটা বড় প্রোটেক্টিভ ফ্যাক্টর যে আমার রিলিজিয়াস বিলিফটা আমাকে সুইসাইড থেকে প্রিভেন্ট করে। সেকেন্ড, আবার স্পিরিচুয়াল জায়গাটা থেকে আমি যখন নিজেকে মাফ করে দিতে পারতেছি, আমরা অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু সুইসাইডের পেছনে থাকে আমরা সেলফ ব্লেমিং, যে আমি নিজেকে মনে করতেছি আমি সবার জন্য বোঝা, আমার যা যা করছি খুব খারাপ, এই যে ব্যাপারটা যেটা ডিপ্রেশনের সাথে অনেকটা লিঙ্কড থাকে অ্যাট the same time.
হুম hmm
সুতরাং আমি যখন নিজেকে স্পিরিচুয়ালি যদি মাফ করতে পারি বা নিজেকে ফরগিভ করতে পারি, ওকে ফাইন, যা হয়েছে এটা হয়তো বা আমি স্পিরিচুয়াল কন্টেক্সট থেকে এটাকে মেনে নিচ্ছি, সেটাও কি আমাকে এক ধরনের প্রোটেকশন দেয়। থার্ড যদি বলি যে স্পিরিচুয়াল যে জায়গাটাতে, স্পিরিচুয়াল জায়গাটা কিন্তু আমাদেরকে অন্যদের ক্ষেত্রেও এই ফরগিভনেসটাকে ইনশিওর করে যে আমি আমার আশেপাশে যা হয়েছে তার জন্যও আমি মাফ করে দিচ্ছি, বা সেটাও কিন্তু এক ধরনের সোসাইটাল যে প্রেশারটা আমার উপর আসে বা আমি অন্যদেরকে বলছি এটা হতে পারে অনেক ক্ষেত্রে একটা প্রোটেস্টের অপশন হিসেবেও কিন্তু কেউ কেউ বলে আমার সাথে এরকম হয়েছে, আমি প্রোটেস্ট করলাম যে আমি আর থাকবোই না এই পৃথিবীতে, সেটা কিন্তু ওই যে অ্যাগ্রেশনটা সেটাকে প্রিভেন্ট করে।
হুম, জি,
ডেফিনেটলি হয়তো বা আমরা বলতে পারি যে স্পিরিচুয়াল প্র্যাকটিসটা আমাদের সুইসাইডাল টেন্ডেন্সি থেকে ফেরাইতে সহায়তা করে। কিছু কিছু কনফ্লিক্টিং এভিডেন্স আছে, কিন্তু মোটা দাগে বললে আমরা হয়তো বলতে পারি যে স্পিরিচুয়াল প্র্যাকটিস আমাদেরকে সুইসাইড থেকে নিজেকে প্রোটেক্ট করতে হেল্প করে।
হুম এটার একটা
এবং ওই যে আপনি যেটা আমি আরাফাতের সাথে যদি আরও কিছু অ্যাড করি বা ওর কথা থেকে কি করি, আরবানাইজেশনের ক্ষেত্রে যদি আমরা বলি যে অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের মডার্ন বা আধুনিক জীবনযাপন অনেক ক্ষেত্রেই সুইসাইডের টেন্ডেন্সিটাকে বাড়ায় দিতে পারে, দেয়।
হুম আচ্ছা।
যেরকম আমরা হয়তো অনেক ধরনের নতুন নতুন পন্থা পাচ্ছি অনলাইন থেকে।
হুম
আমি যখন অনলাইনে একটা ট্রেন্ড ছিল, দেখবেন যে কোভিডের বেশ ওই সময়কার লাইভ এসে সুইসাইড করা, that was very trendy at a times, যে সবাই দেখছে ফেসবুকে আসতেছে বিভিন্নভাবে সুইসাইড করতেছে।
হ্যাঁ,
সুতরাং যেটা যখন ফেসবুক ছিল না তখন কিন্তু এই ব্যাপারটা ছিল না।
হুম
আবার ফেসবুকের ক্ষেত্রে দেখবেন যে অনেক জায়গাতে কি কে কিভাবে কোন সময় সুইসাইড করছে সেটার একটা ইম্প্যাক্ট কিন্তু আছে। অনেক স্টাডি এরকম ইন্ডিকেট করে যখন কোনো সেলিব্রিটি সুইসাইড করে তারপর পরে কিন্তু কমিউনিটিতে সুইসাইড রেট বেড়ে যায়। তার একটা বড় কারণ এটাকে সবাইকে বলা হচ্ছে একটা কপিক্যাট প্র্যাকটিসের মধ্যে চলে যায়, Okay X Y Z celebrity এরকম করছে আমরাও করতে পারি, তার ক্ষেত্রে এরকম রিলেশনশিপ ব্রেক হয়েছে সে এটা করছে বা এই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সুতরাং আমাদের জীবনযাপনের ডেফিনেটলি একটা বড় রোল আছে, সেটা স্পিরিচুয়াল হোক অ্যান্ড আদার সর্টস অফ, সব মেলায় যখন আমাদের জীবনযাপনটা আমাদের সুইসাইড প্রোটেকশনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে।
এই জায়গাগুলো হুম
আমি ধর্ম নিয়ে একটু বলি, একটা মিনিট একটা মিনিট জাস্ট এই রিলেটেড তো এই জন্য পড়ার।
ভূমিকা রাখে। আমরা আমরা একটু বিরতি নিয়ে এসে জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে যে গ্লোবালি মুসলিমদের মধ্যে সুইসাইড রেট সিগনিফিক্যান্টলি কম অন্যদের তুলনায়, নাম্বার ওয়ান।
আচ্ছা
নাম্বার টু, অন্যান্য ধর্মের মধ্যে যাদের রিলিজিওসিটির ইন্ডেক্স হাই তাদের মধ্যে সুইসাইড রেট কম।
আচ্ছা।
আর সেকেন্ডলি যদি রিলিজিয়ন ওয়াইজ বলি, সবচেয়ে বেশি সুইসাইড কিন্তু হিন্দুদের মধ্যে। পুরো India suicide capital, twenty five percent global suicide ইন্ডিয়াতে হয়, এবং এই ইন্ডিয়ান হিন্দু ইমিগ্রেন্ট যেসব কান্ট্রিতে আছে সেখানে সুইসাইড রেট বেশি।
আচ্ছা।
এই ইন্ডিয়া, নেপাল এবং আফ্রিকান যেসব কান্ট্রিগুলোতে সুইসাইড হিন্দু ইমিগ্রেন্ট আছে সেখানে সুইসাইড রেট বেশি। এটা গ্লোবাল এস্টাবলিশড।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আমরা চাচ্ছি আলোচনার যে বর্ণনা সেটি বদলাক, মানুষ শেয়ার করুক। কিভাবে আমরা একটি সাপোর্টিভ পরিবেশ তৈরি করতে পারি যাতে মানুষ আত্মহত্যা থেকে ফিরে আসে?
এইটা কিন্তু আমরা ইদানিং প্রায়ই দেখতেছি, মানুষ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমি আজকে মারা যাব, বা আরেকজনকে বলতেছে, যেটা আমাদের ইমিডিয়েটলি দরকার। আপনার সঙ্গে বা আমার সঙ্গে কেউ যখন বলতেছে যে আমার মারা যেতে ইচ্ছা করে, তখন আপনি তাকে সাপোর্ট সিস্টেমে চ্যানেলাইজ করেন, তাকে মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে দেন। মেন্টাল হেলথ প্রফেশনালের কাছে গেলেই যে তার ওষুধ খেতে হবে, ভর্তি রাখবে বা আটকা রাখবে, বিষয়টা এমন নাও হতে পারে, কিন্তু উনি অ্যাটলিস্ট ভেন্টিলেট করতে পারবেন। আমি যখন সুইসাইড একটা গুরুত্বপূর্ণ স্টাডি করছি, আমি এক হান্ড্রেড সুইসাইড ডেথের বাসায় গিয়ে কথা বলছি তার ফ্যামিলি মেম্বারদের সাথে, অলমোস্ট Sixty to seventy percent family মেম্বাররা কিন্তু বলছে যে কয়েকদিন আগেই সে বলতো আমার আর ভালো লাগে না, আমি মরে গেলেই ভালো হয়।
হুম।
সো কিন্তু তারা এটা কিন্তু অ্যাডজাস্ট করে নাই। সো কেউ যখন আপনাকে বলতেছে এটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে নিয়ে প্রায়োরিটাইজ করে তাকে চ্যানেলাইজ করেন এইটা, এবং এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা।
তার সঙ্গে আলোচনা করেন, তাকে মেন্টাল হেলথ প্রফেশনাল কাছে পাঠান, নিয়ার বাই আপনার কাছাকাছি যে আছে তার কাছে পাঠান, বা একজন ডাক্তারের কাছে পাঠান যেখানে মেন্টাল হেলথ প্রফেশনাল নাই।
জি, অনেক ধন্যবাদ। আমরা তানজির রশিদ স্মরণ আপনার কাছে আসি যে মানসিক স্বাস্থ্যের সাথে খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক এই আত্মহত্যার। আমরা এই মানসিক স্বাস্থ্যের যদি ভালো রাখতে চাই তাহলে কি করা যেতে পারে?
আচ্ছা, মানসিক স্বাস্থ্য ভালো রাখার চেয়ে আমি যদি বলি যে আমাদের মানসিক অসুস্থতা হলে চিকিৎসাটাও একটা জরুরি।
জি।
আমাদের দেশে একটা বড় স্টিগমা থাকে, বিশেষ করে আমরা যখন কেউ মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়ি, আমরা নিজেরা যেমন লজ্জার মধ্যে পড়ে যাই, আমার কি ডিপ্রেশন হচ্ছে, আমার কি সিজোফ্রেনিয়া হচ্ছে, এটা যদি ডায়াগনোসিস হয় আমরা কারো বলতে চাই না, আমাদের পরিবারের লোকজনও এটা বলতে চায় না। তার আগেই চলে আসে যখন আমি নিজে বুঝতেছি আমার কোনো একটা মানসিক অসুস্থতার লক্ষণ বা কোনো একটা সমস্যা হচ্ছে, আমরা কিন্তু এটার জন্য সাহায্য চাচ্ছি না। এই না চাওয়াটাতে এটা হয়তো আরও জটিল আকার ধারণ করে এবং আমরা যখন যাই তখন হয়তো বা বেশ গুরুতর পর্যায়ে চলে যায়। গুরুতর যে কোনো মানসিক অসুস্থতার সাথেই কিন্তু আত্মহত্যার একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা যদি আমরা আরও একটু ন্যারো ডাউন করে দেখা যায় যে বিশেষ করে বিষণ্ণতার সাথে কিন্তু সরাসরি একটা সম্পর্ক আছে।
হুম। আচ্ছা।
এবং যখনই আমরা কোনো একটা মানুষকে বলি যে তিনি তীব্র বিষণ্ণতায় আক্রান্ত, তখন কিন্তু আমরা তাকে ওই প্রফেশনাল হিসেবে জিজ্ঞেস করি আপনার মধ্যে কোনো ধরনের আত্মহত্যার চিন্তা আসে কিনা বা কোনো চেষ্টা করছেন কিনা। এটা যখনই আমরা যেমন জিজ্ঞেস করি, সে পাশের মানুষকে যখন আত্মহত্যার কোনো চিন্তা আসতেছে তাদেরও কিন্তু উচিত এটা প্রশ্ন করা, এবং যখনই আমরা কারোর মধ্যে পাচ্ছি তাকে উচিত তাকে সহযোগিতা করা, তাকে স্টিগমাটাইজ করা না, তুমি কেন এরকম চিন্তা আসে, তোমার নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তুমি এটা করো তাহলে তোমার চিন্তা চলে যাবে, এরকম না।
আচ্ছা, সেটাই। হুম।
তাকে আমরা যেন বিজ্ঞানভিত্তিক জায়গাটাতে নিয়ে যাই এবং যদি কারো কোনো ধরনের মানসিক অসুস্থতা থাকে সেটার জন্য আমরা সরাসরি চিকিৎসা চাই।
সেটাই, প্রপার চিকিৎসার আওতায় আনি,
এবং আমাদের মধ্যে অনেক ক্ষেত্রে ভুল ধারণা কাজ করে যে মানসিক রোগের ওষুধ খাবো, এটা নেশা হয়ে যাবে, এটা অনেক দিন খেতে হবে, এটা খাওয়ার জন্য আরও সমস্যা হবে। সেই জায়গাগুলো ভুল ধারণাগুলো যেন আমরা আস্তে আস্তে বের হয়ে যত দ্রুত সম্ভব যখনই আমাদের কোনো মানসিক অসুস্থতা আমরা সহায়তা নিই।
আমরা চিকিৎসার শরণাপন্ন চাই।
Thank
অনেক ধন্যবাদ তানজির রশিদ স্মরণ, ধন্যবাদ ইয়াসির আরাফাত, দুজনকেই কৃতজ্ঞতা। আমরা আবার এই আলোচনাটা চালাবো, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
thank.
Thank you.
দর্শক, শেষ করছি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজন। রবি ঠাকুরের যেই দুটো লাইন দিয়ে শুরু করেছিলাম তার পরের দুটো লাইন এরকম: এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। একজন মানুষ তখনই বেঁচে থাকতে চায় যখন চারপাশে অন্য মানুষেরা যখন তার প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেয় এবং তার যত্ন নেয়। আমরা চাই যে আমাদের এই সমাজটা এমনভাবে গড়ে উঠুক, পরিবার এমনভাবে গড়ে উঠুক যেখানে আমরা একে অপরের যত্ন নেব, একজন আরেকজনের মানসিক স্বাস্থ্যের খোঁজ রাখব, কোনো জায়গায় অসুস্থতা দেখা দিলে তার সঠিক চিকিৎসা করব। আশা করি সকলের এই সম্মিলিত উদ্যোগে সত্যিকার অর্থে আত্মহত্যার যেই প্রবণতা সেখান থেকে আমরা বের হয়ে আসব।